Hello viewers, welcome to my channel. If you love this video, please like and subscribe my channel. প্রতি রাতেই আমাদের নগ্ন হতে হয়, বললেন কোয়েল। প্রতি রাতেই টলিপাড়ার সুন্দরীদের পোশাক খুলতে হয়, বিস্ফোরক এই মন্তব্য করে আলোড়ন ফেলে দিয়েছেন রঞ্জিত কন্যা অভিনেত্রী কোয়েল মল্লিক। বুধবার এক সাক্ষাৎকারে এই বিস্ফোরক মন্তব্য করে তিনি বলেন, প্রতি রাতেই আমাদের নগ্ন হতে হয়। তার এই কথার পরে রীতিমতো হইচই পড়েছে রূপালী জগতে। এদিনের সাক্ষাৎকারে নানা প্রশ্ন ছুড়ে দেন সাংবাদিকরা। তারই সূত্র ধরে সাংবাদিকরা জানতে চান অভিনেত্রী স্বস্তিকার সঙ্গে তার সম্পর্ক কেমন। এর উত্তর দিতে গিয়ে কোয়েল বলেন, আমার সঙ্গে ওর সম্পর্ক কখনো খারাপ ছিল না, তবে কিছু সমস্যা হয়েছিল, সেটা সাময়িক, এখন তা একেবারে স্বাভাবিক হয়ে গেছে। তবে স্বস্তিকার সঙ্গে তার কী নিয়ে সমস্যা সৃষ্টি হয় তা নিয়ে কোনো কথা বলতে চাননি কোয়েল। তিনি আবার স্বস্তিকার সঙ্গে অভিনয় করতে চান কি না জানতে চাইলে অভিনেত্রী বলেন, ভালো কাজ থাকলে অবশ্যই করব। স্বস্তিকা খুবই সাহসী অভিনেত্রী, অনেক খোলামেলা, অভিনয় পারদর্শী। তবে আমি অতটা করে উঠতে পারিনি। নতুন ভালো কিছু অফার পেলে অবশ্যই করব। এরপরই বিস্ফোরক মন্তব্য করে তিনি বলেন, দেখুন, প্রতিদিন আমাদের নগ্ন হতে হয়, এতে লুকোচুরির কিছু নেই। তবে আমাদের তো অভিনয়েরই সব, সুতরাং অভিনয়ের জন্য নগ্নতাকে সামনে আনতেও কোনো অসুবিধা নেই। নতুন ছবির কাজ নিয়ে ব্যস্ত কোয়েল। আবিরের সঙ্গে জুটি বেঁধে কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালক বহুদিন পর ছবিতে ফিরছে কোয়েল। তার ভক্তদের জন্য অবশ্যই দারুণ খবর। আর এই মুভির সাক্ষাৎকারের সময় উঠে আসে কোয়েলের আনকাট কিছু version. Thanks for watching this video. Please subscribe my channel for more video.